হুজুর, আমি বিয়ে করতে চাই, বাবা মাকে একটু বুঝাই, কিন্তু আমার পরিবার বোঝে না, আমার স্বামী আমার কথা শোনে না এবং পরকীয়া করে, এখন আমি কি করব? আপনি বিশ্বাস করবেন কিনা হুজুর, উনি এই প্যান্ডেলে ওয়াজে আছে। শায়েখ, মেয়েরা বাসায় গেঞ্জি তথা হাত কাটা শার্ট বা এরকম বিষয় পরিধান, এরকম গেঞ্জি পরিধান করতে পারবে কিনা? নিজের সন্তানকে বাবা অথবা নিজের কন্যাকে মা বলে স্নেহ করে ডাকা যাবে কিনা? প্রিয় ভাইরা, এখানে একটা বিষয় হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের প্রতি নির্দেশনা আছে যে তোমরা নিজের বাপ ছাড়া অন্য কাউকে বাপ বলে সম্বোধন করো না। কিন্তু যেই বাপের কথা বলা হয়েছে সেইটা হচ্ছে হুকমান বাপ, মানে আপনার জন্মদাতা বাপ, এই হিসাবে অন্য কাউকে বাপ বলে পরিচয় দেওয়া যাবে না। কিন্তু আমরা আমাদের সন্তানকে যে বাপ বলি, আমরা সন্তানকে মা বলি, এইটা ঠিক অনুরূপ যেরকম আপনি আপনার সন্তানকে বলতেছেন ও আমার চাঁদ, ও আমার সোনামানিক আয়, আপনার সোনা গলার মধ্যে মালা বানানো, কিন্তু আপনার বাচ্চাকে সোনা বলছেন। চাঁদ আসমানের মধ্যে, কিন্তু আপনার সন্তানকে আপনি চাঁদের টুকরা বলে ডাক দিয়েছেন। এটা যেরকম আদরের অর্থে, প্রকৃতার্থে নয়, ঠিক একই রকম নিজের সন্তানকে যদি আপনি বাবা অথবা মা বলেন তাহলে ওটা প্রকৃতার্থে নয়, স্নেহে, এটাতে কোনো সমস্যা নাই। এই মাসলার আলোকে অনেকেই বলছেন আমরা আমাদের শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলে সম্বোধন করতে পারবো কিনা। আরবরা নিজেদের শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বলে না, তারা খাল বলে, খালু বলে তারা, এটা তাদের সম্বোধন। কিন্তু নিজের আব্বা আম্মার বাহিরে সম্মানসূচকভাবে যদি শ্বশুর শাশুড়িকে কেউ বাবা মা বলে তাহলে এটাও না জায়েজ নয়। সুতরাং নিজের সন্তানকে স্নেহ করে আব্বা আম্মা বলা অথবা তাদেরকে বাবা বা মা বলে সম্বোধন করা শরীয়তে কোনো বারণ নাই, বরং এটা জায়েজ আছে। একজন প্রশ্ন করেছেন, শায়েখ আমার কাছে একজন আমানত রেখেছিলেন, এখন আমি সেই আমানতটা খরচ করে ফেলেছি, তাহলে কি আমার গুনাহ হবে? ও ভাই, এ আবার কি প্রশ্ন? গুনাহ হবে মানে কি জিনিস? আপনি বলতে পারেন যেই আমানত দিছে সেইটা খরচ করে ফেলছে, এখন আমাকে দেওয়া লাগবে কিনা ওইটাই, তাহলে একটা জিজ্ঞাসা। গুনাহ তো হবেই হবে, আমানত আপনাকে দিছে, আপনি দুনিয়া বদল হলেও সেটার খেয়ানত করতে পারবেন না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলছেন, তোমার কাছে কেউ একজন এসে এক হাজার টাকা জমা দিয়ে গেছে, এক হাজার টাকা দিয়ে গেছে দশটা একশো টাকার নোট দিয়া। এখন একজন এসে বলছে, ভাই আমি বড় বিপদে পড়ছি, ভাই এক হাজার টাকা একটু ভাঙায় দেন তো। আপনি দেখছেন আমার কাছে খুচরা নাই, তবে কে একজন আমার কাছে যেন এক হাজার টাকা দিয়ে গেছিল খুচরা, আপনি ওখান থেকে ভাঙায়া বলছেন ঝামেলা চুকায়া বরং এক হাজার টাকার একটা আস্ত নোট রেখে দিলাম। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, কেউ যদি ওই এক হাজার নোট ভাঙায়ও দেয় ওটাও তাহলে তার জন্য খেয়ানত হবে।
যেই হালে রাখা হবে ওই হালে ফেরত দিতে হবে। সেখানে আপনি খরচ করে ফেলছেন আর চিন্তা করতেছেন গুনাহ হবে কিনা। গুনাহ হবে মানে বিরাট গুনাহ হবে। আপনাকে অবশ্যই আমানতের খেয়ানত করা যাবে না, সেই আমানত আপনাকে আদায় করে দিতে হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাফিকের বড় বড় আলামত তিনটা, তার মধ্যে এক নম্বরটা হচ্ছে যখনই কথা বলে মিথ্যা কথা বলে। দুই নম্বরটা হচ্ছে যখনই তার কাছে কোনো আমানত রাখা হয় খানা, সে তখন সেই আমানতের খেয়ানত করে। অতএব আমানতের খেয়ানত করা মুনাফিকের চরিত্র, এই চরিত্র আমাদের রাখা যাবে না। যদি এরকম ভুলভ্রান্তি হয়ে থাকে আমরা আদায় করে দিব, আদায় করে দিলে ইনশাআল্লাহ আল্লাহর কাছ থেকে আমরা পার পেয়ে যাব। হুজুর আমি বিয়ে করতে চাই, বাবা মাকে একটু বুঝাই, কিন্তু আমার পরিবার বোঝে না। আহারে, কত যুবকদের মনের দুঃখ, বাবা মাকে বুঝায় কিন্তু তারপরেও বাবা মা বিয়ের গুরুত্ব বোঝে না, তাই না ভাই? আহারে, ভালো করে বোঝেন। পিতা মাতা, আমরা শত জায়গায় কথা বলি, বাপ মা দেখবেন অনেক উদাসীন বাপ মা আছে, সন্তান জিএফ নিয়ে ঘোরে, বিএফ নিয়ে ঘোরে, হুম বাপ মা জানে কিন্তু চিন্তা করছে অল্প বয়স, কেবল উঠতি বয়স, এটা করতেই পারে, কিন্তু ওই সন্তানই জেনা হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, হৃদয়ের তামান্নায় এরপরে গুনার থেকে বাঁচার জন্য বিয়ে করে ফেলছে, হয়তো বাপ মাকে বলে নাই, বাড়িতে আনা মাত্র গোষ্ঠী শুদ্ধা ত্যায্য পুত্র করে। মানে কি বুঝাতে চাই? বুঝাতে চাই তুমি যা করছো বিয়ের আগে এগুলো করো, আমি তো এত বাধা দেই নাই, কিন্তু বিয়ে করে তুমি ঝামেলা আমার কান্দে চাপাতে আসছো কেন? এইরকম কতকগুলা বাপ মা আছে কিনা? অতএব আমরা বলবো যে সন্তান গুনাহ থেকে বাঁচতে চায়, আপনি গুনাতে সহযোগিতা করেন, আপনি আপনার সন্তানকে বিয়ের ব্যবস্থা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দিবে। দ্বিতীয় আরেকটা কথা আছে, আমাদের যুবকরা বিয়ে করতে খুব আগ্রহী, কিন্তু বাপের কান্দে বউ দিয়ে দিবে, এই আগ্রহ কেন আপনার? আপনি বিয়ে করতে চান কিন্তু আপনি নিজে স্বাবলম্বী হতে চান না কেন? বা আমি পড়ালেখা শেষ করি, চাকরি বাকরি করি, তারপরে কে আপনার চাকরি বাকরি এত করতে বলছে? আপনি যদি হালাল রুজি কামাই করতে চান, আপনি মাটি কেটে হলেও কামলা হয়েও আপনার বউয়ের রিজিক আপনি অন্বেষণ করবেন। আপনি আপনার বাপ মায়ের কান্দে উঠতে চান কেন? দুয়ের পক্ষে ব্যালেন্স থাকতে হবে। আর একটা মজার হাদিস বলে দেয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলেছেন যদি তুমি বিয়ে করো, আল্লাহ রাব্বুল আলামিন ইউগনিকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ধনী বানায় দিবে। সাহস করেন, করে বাপ মাকে রাজি করে বিয়ে করেন, বলেন আমি আমার কামাই করতেছি, প্রয়োজনে আমি অটো চালাবো, প্রয়োজনে গার্মেন্টসে জব করবো পড়ালেখার বাইরে, কিন্তু আমার নিজের ইজ্জত আবরু, আমার নিজের কি বলে আমার তাকওয়া, আমার নিজের লজ্জা, আমার নিজের পরহেজগারি হেফাজত করার জন্য আমি বিয়ে করব। যদি আপনি সাহস করতে পারেন, রব্বুল আলামিন আপনাকে আমাকে সহজ করে দিবেন। শেষ কথা বলবো, বিয়েকে সহজ করেন, বিয়েকে কঠিন বানায়েন না। আমাদের সমাজে বিয়ের আগের থেকে এ অনুষ্ঠান সে অনুষ্ঠান, টাকা দেনমোহর, সেই তারপরে যৌতুক, নানান কিছু মিলায় আমরা এটাকে একটা অলিক বস্তু বানায় ফেলছি। বিয়েকে সহজ করেন, আল্লাহ সমাজের মধ্যে থেকে ব্যভিচার দূর করে দিবেন ইনশাআল্লাহ। আমার স্বামী আমার কথা শোনে না এবং পরকীয়া করে, এখন আমি কি করব? আপনি বিশ্বাস করবেন কিনা হুজুর, উনি এই প্যান্ডেলে ওয়াজে আছে, অনেক লোক চলে গেছে, এখন হাজার দশেক লোক আছে, এর মধ্যে আছে কিনা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন এই বোনের যে মনের কথা, এইটা যেন এই স্বামীর হৃদয়ের মধ্যে ঢুকায় দেন। ওই পুরুষের থেকে পৃথিবীতে নিকৃষ্ট পুরুষ নাই। নবীজি বলছেন আকবারুল কাবাইর, দুনিয়াতে সর্বনিকৃষ্টতম কবিরা গুনাহ এক নম্বর কি? এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, আর দুই নম্বর উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে অবাধ্যচরণ করা, আর তিন নম্বর হচ্ছে নিজের পরশি পড়শির সাথে পরকিয়া করা। এর থেকে বড় কবিরা গুনাহ আসমানের নিচে জমিনের উপরে আর নাই। আপনি নিজের ঘরে স্ত্রী রেখে পরকিয়া করতে চান কেন? সমাজ আমাদের এই পাপাচারের মধ্যে ছড়িয়ে পড়ছে কেন? আমরা ক্ষুদ্র অ্যানালাইসিস করে দেখেছি তিনটা জিনিস এখানে আছে। এক নম্বর, সমাজের মধ্যে থেকে আমাদের লজ্জাশীলতা এবং পর্দা প্রথা রহিত হয়ে যাচ্ছে। আচ্ছা, যেই মহিলার সাথে পরকিয়া করতেছে ওই মহিলাকে, ওই মহিলার বাপ আছে, ভাই আছে, পড়োশি আছে, আত্মীয় আছে, বাড়িওয়ালা আছে, ভাড়া থাকে, ভাড়ার মালিক আছে, ওই মহিলা তো আসমান থেকে নেমে আসে নাই, তাহলে তারা কি করে? চিন্তা করছে, বাবা তোমাদের ঝামেলা তোমরা করতেছো, এর মধ্যে হুদামিসে আমি ঝামেলায় ঢুকাবো কেন? এটা যদি আপনি ভাবেন তাহলে আপনি জীবনে উত্তম মুমিন হতে পারেন নাই। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী আসছে, কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এরকম ব্যভিচার অনাচার থেকে আপনি ঠেকাবেন। দুই নম্বর, আমরা সমাজে দেখেছি আল্লাহ ভীতিহীন দুনিয়ামুখী মানুষ হয়ে গেছে, দুনিয়ায় আমাদের কোনো হিসাব কিতাব জিন্দেগির মধ্যে নাই। আর তিন নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক থাকার কথা, স্বামী স্ত্রীর মধ্যে মাওয়াদ্দাতা ওয়া রাহমা, এর মধ্যে একটা অন্তরঙ্গ সম্পর্ক থাকার কথা, এটাও কমার্শিয়ালের মতো হয়ে গেছে। স্ত্রীও স্বামীকে গোনে না, স্বামীও স্ত্রীকে গোনে না, তুমিও কামাই করো আমিও কামাই করি, আছে কিনা ভাই? তোমারটা তুমি খাও, পছন্দ না হলে চলে যাও, বলে কিনা? আপনার স্ত্রী আর স্বামীর মধ্যে এই বন্ধন দুর্বল হয়ে গেছে। এই জন্য এই ভালোবাসার বন্ধন, এই সম্পর্কটাও আমাদের নির্মাণ করতে হবে। সকাল থেকে বিকাল পর্যন্ত দুইজনই কাজ করি, কিসের বন্ধন? জানি চলে না, আবার ভালোবাসা করতে আসে।
ঠিক কিনা ভাই? ওই জন্য সপ্তাহে যেই দিন ব্রেকের দিন, ওই দিন উনি পরিবার ছেড়ে অন্য জায়গায় ভালোবাসা খুঁজতে যায়। খবরদার। সর্বোপরি কথা হচ্ছে আপনার যাই হোক না কেন আপনি পরকীয়ার সম্পর্কে জড়িত হতে পারেন না। আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পরিবারগুলাকে উত্তম পরিবার বানান আর সমাজের মধ্যে থেকে যাবতীয় এ সকল অনাচার, অবিচার, অজাচার এইগুলা দূর করেন। এই জন্য হারাম জিনিস দেখা, হারাম সম্পর্ক, চোখের হেফাজত করা, টিভির মধ্যে বাজে নাটক সিনেমা দেখা, বাজে অশ্লীল গান দেখা, এগুলার থেকে পরিহার করতে হবে। আল্লাহ আমাদের সমাজকে সুন্দর করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ প্রশ্ন, শায়েখ, মেয়েরা বাসায় গেঞ্জি তথা হাত কাটা শার্ট বা এরকম বিষয় পরিধান, এরকম গেঞ্জি পরিধান করতে পারবে কিনা? প্রিয় ভাইয়েরা, মেয়েদের পর্দার অনেকগুলো স্টেপ আছে। স্বামী স্ত্রীর মধ্যে না কোনো পর্দা নাই, সন্তানদের সাথে একটা স্বাভাবিক পর্দা আছে, যেহেতু তারা তার জন্য বিবাহ উপযুক্ত নন, সুতরাং তাদের সাথে আপনার শালীনভাবে চলতে হবে, অঙ্গের ষষ্ঠ প্রকাশ যেন না পায় আপনাকে। আর তৃতীয় স্তরের একটা পর্দা আছে যেটা হারাম, যাদের সাথে আপনি চলতে পারবেন। এখন স্বামী আর স্ত্রী যদি বাড়ির মধ্যে কেবল থাকেন, তাহলে আপনি কি পরবেন আর কি না পরবেন এটা স্বামী স্ত্রীর ব্যাপার। কিন্তু যদি আপনার এরকম হয় যে সন্তানরা বড় হচ্ছে, তাদেরকে তাহজিব তামাদ্দুন শিক্ষা দিতে হবে, তাহলে বাসার মধ্যে আট ষাট এমন পোশাক যে পোশাকে তার রুচি বিকৃত হয়ে যেতে পারে, এরকম পোশাক পরবেন না। কিন্তু একজন মেয়ে বাড়িতে কাজ করবেন, তাহলে হাত কাটা গেঞ্জি পরলেন বা নিচে সালোয়ার পরলেন, মাঝে মাঝে ওড়না থাকলো বা থাকলো, এটা তার বাড়ির ভিতরের বিষয়, সেখানে এটা পরতে তার জন্য কোনো নিষেধ নাই। তবে সর্বাঙ্গীনভাবে একটা কথা মনে রাখতে হবে, আমাদের কোনো পোশাক পরিচ্ছদ স্টাইল সেটা ভিতরে বাইরে যেখানেই হোক, সেটা বিজাতীয় কোনো সংস্কৃতি কালচার অনুসরণ এরকম কিছু যেন না হয়। অমুক টিভিতে দেখছি অমুক নায়িকা এরকম পড়ছে জন্য আমি ঘরে এরকম পড়তেছি। আমরা মাঝে মাঝে বলি ভিতরে আমেরিকা বাহিরে সৌদি আরব, আছে না ভাই? পড়ছে উপরে বোরখা আর ভিতরে পড়ছে টাইট জিন্স, আছে না? এরকম হওয়া যাবে না। বিজাতীয় সংস্কৃতির সাথে অনুসরণ না করে আপনি যদি ফর্মালি ঘরের মধ্যে এরকম গেঞ্জি পরেন, আপনার জন্য কোনো সমস্যা নাই। আজকের মতো এই পর্যন্ত, অনেক দীর্ঘ হয়ে গেছে। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।